বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনার বিষয় বার্টার সিস্টেম। প্রায় দশ হাজার বছর পূর্বে মানুষ একটা পণ্যের বিনিময়ে অন্য একটা পণ্য বিনিময় করত। ধরুন আপনার চাল আছে কিন্তু ডাল নাই, অন্য একজন লোকের ডাল আছে কিন্তু চাল নাই। তখন দুজন লোক নিজেদের মধ্যে চাহিদা অনুযায়ী একটা পণ্যের বিনিময়ে অন্য একটা পণ্য গ্রহণ করার পদ্ধতিকে বার্টার সিস্টেম বলা হয়। বার্টার সিস্টেমের মূল সমস্যা হলো এখানে উভয় পক্ষের চাহিদা একসাথে মিলতে হয়। চাহিদা না মিললে অনেক সময় ধরে অপেক্ষমান থাকতে হতো। পরবর্তীতে বার্টার সিস্টেমের সমস্যা দূর করার জন্য পণ্য বা সেবার বিনিময় বিনিময়ে মূল্য পরিশোধের মাধ্যম হিসেবে মুদ্রার উদ্ভব হয় এবং সহজেই তা জনপ্রিয়তা লাভ করে। আলোচনা এখানেই শেষ করলাম। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সালামু আলাইকুম।